বেঁচে থাকার ইচ্ছা, পরিবেশ নিয়ে কাজ করা একটি সামাজিক স্বেচ্ছাসেবকমূলক প্রতিষ্ঠান। জিজিবিষার উদ্যোগে ত্রিভাগদি টু বলসা যে রোড রয়েছে সেখানে হচ্ছে আজকে তালেরাটি এবং তেঁতুল গাছ এবং কাঠবাদাম
আমলকি
রোপণের উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। আমরা এখানে উপস্থিত রয়েছি। আপনারা জানেন সবাই যে বাংলাদেশ বনভূমির পরিমাণ খুবই কম। একটা দেশের 25% বনভূমি থাকা উচিত মোট ভূমির, কিন্তু আমাদের দেশে সেটা খুবই কম। বাংলাদেশের যে কার্বন ডাইঅক্সাইড যে নির্গমনের পরিমাণ সেটাও খুবই বেশি। বৈশ্বিকভাবে এই বৃক্ষের প্রয়োজনীয়তা অপরিসীম, আপনারা সকলেই জানেন। আমরা যদি বাংলাদেশ প্রায় 17 কোটি জনগণের দেশ, সেখানে যদি আমরা একটা করে হলেও বৃক্ষরোপণ করি, সেক্ষেত্রে বাংলাদেশে আশা করি এই যে আমাদের যে ঘাটতিটা, সেই ঘাটতিটা আশা করি থাকবে না। তো আসুন আমরা সবাই একসাথে পরিবেশ নিয়ে কাজ করি, জিজিবিষাকে সহযোগিতা করি। আপনারা আপনাদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে পারে বাংলাদেশকে একটা সুন্দর আমাদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে।
আসসালামু আলাইকুম। জিজিবিষা সংগঠন বেঁচে থাকার ইচ্ছা, আমাদের আজকে তীরবাগ এবং বলসা যে মধ্যকার যে রোডটি রয়েছে এখানে আমরা তালের আটি রোপণ করব। তালের আটি রোপণের মাধ্যমে তাল গাছে যে আমাদের যে সামাজিক সুরক্ষায় যে বজ্রপাত যে হয় এগুলো থেকে আমাদের রক্ষা করবে এবং এইগুলো থেকে রক্ষা করবে। প্লাস হলো যে আমাদের যে অন্যান্য জমির পাশে রাস্তাঘাটে যে ফসলি যে জমিতে আছে সেখানে আমরা কাঠবাদাম এবং তেঁতুল এবং কি আমলকি গাছ রোপণ করব। এতে আমাদের দেখা যাচ্ছে যে ফলের যে ভিটামিন সি এর ঘাটতির জন্য আমরা আমলকি গাছ রোপণ করতেছি। জীব গঠনের এটা একটা উদ্যোগ, ভালো উদ্যোগ। এর জন্য আমি এই সংগঠনকে ধন্যবাদ জানাচ্ছি।
পরিবেশ সুরক্ষায় এগিয়ে যাই একসাথে, এই স্লোগানকে সামনে রেখে জিজিবিষা সংগঠন পঞ্চমবারের মতোই তালের আটি রোপণ কর্মসূচি আজকে তীরবাগদি বলসা রোডে রোপণ করতেছে। জিজিবিষার মূল ভিত্তি হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষা করা। তাল গাছ বজ্রপাতের হাত থেকে রক্ষা করে এবং পশু পাখির একটা আবাসস্থল হয়।
আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম সানি, স্বপ্ন তরুণ সংঘ বাংলাদেশের প্রতিষ্ঠাতা পরিচালক। আজকে এখানে উপস্থিত হয়েছি জীববিষার সংগঠনের নিমন্ত্রণে। আসলে খুবই সামাজিক এবং মানবিক সংগঠন। এদের কাজ সম্পর্কে জেনে আমি খুবই মুগ্ধ এবং আজকে এখানে উপস্থিত হতে পেরে আর আমি নিজেকে খুবই ধন্য মনে করছি। এদের কাজ হচ্ছে আমাদের সমাজে বৃক্ষরোপণ থেকে শুরু করে সমাজে যেহেতু যত সচেতনমূলক কার্যক্রম রয়েছে সমস্ত কার্যক্রমের সাথে এরা সংযুক্ত আছে। আমি জীববীজার আগামী ভবিষ্যতের মানে উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া এবং শুভকামনা জানাচ্ছি। ভাই। হ্যাঁ।